আসসালামু আলাইকুম। আজকে আমাদের পড়াশোনার বিষয় হচ্ছে মহাকর্ষ। তো মহাকর্ষ পড়ার শুরুতে আমরা একটু এর ঐতিহাসিক দু চারটা ঘটনা একটু আলোকপাত করে দেখতে চাই। তো মহাকর্ষ অর্থাৎ আমাদের এই যে ইউনিভার্সাল সিস্টেম, যেটা এই ইউনিভার্সাল সিস্টেমে আমরা দেখা যাচ্ছে যে প্রাচীনকালে বা অনেক আগে মানুষের যেই কৌতূহল উদ্দীপক যেই মনোভাব, সেই কৌতূহল থেকে মানুষ কিন্তু মহাকাশ বা আকাশ পর্যবেক্ষণ করত এবং তারা চিন্তা করত যে এই যে আজকে আমরা চাঁদ, সূর্য, তারা যেগুলোই আমরা বলি না কেন, এই ব্যাপারগুলো কি, এই যে প্রশ্ন মানুষের মধ্যে জাগতো, সেই প্রশ্ন জাগার কারণে কিন্তু তারা এই ব্যাপারগুলো নিয়ে কি করত, বিভিন্ন সময় বিভিন্ন পর্যবেক্ষণ করত। সেই পর্যবেক্ষণের আলোকে আমাদের দেখা গেছে যে বিভিন্ন জ্যোতির্বিজ্ঞানী বা পদার্থবিজ্ঞানী বা বিজ্ঞানীদের বিভিন্ন নিরলস যে কর্মকাণ্ড, তাদের এই কর্মকাণ্ডের ফলে আজকে আমাদের এত আধুনিক একটা যেই আমাদের সিস্টেম, যেটা আমরা বলি যে সোলার সিস্টেম, সেই সোলার সিস্টেম সম্পর্কে আমরা জানি বা সৌর জগৎ সম্পর্কে আমরা জেনেছি এবং এছাড়াও আরও বিস্তৃতভাবে আমরা কিন্তু এখন অনেক তথ্য আমরা জানি। তো তারই পরিপ্রেক্ষিতে আমরা বলতে পারি যে একদম প্রথম থেকে আমাদের এই মহাকর্ষ অর্থাৎ যে মহাজাগতিক যে বস্তুসমূহ, সেই মহাজাগতিক বস্তুসমূহের মধ্যে এই যে গ্রহ নক্ষত্র, চাঁদ, তারা, এই যে গ্রহাণুপুঞ্জ, এই ব্যাপারগুলো নিয়ে গবেষণার ক্ষেত্রে সর্বপ্রথম আমাদের যার নামটা আসে আমাদের কাছে সে হচ্ছে টলেমি। তো জ্যোতির্বিজ্ঞানী টলেমি দ্বিতীয় শতাব্দীতে তিনি এই যে আমাদের যে মহাজাগতিক বস্তুগুলো আছে তাদের গতিবিধি পর্যবেক্ষণ করে তিনি একটি মডেল বা একটা সিস্টেম উপস্থাপন করেন, যেই সিস্টেমটা আসলে দার্শনিক মহলে আসলে জিওকেন্দ্রিক সিস্টেম বা আমি বলতে পারি যে জিওসেন্ট্রিক বা ভূকেন্দ্রিক সিস্টেম নামে পরিচিত ছিল। সেই জিওসেন্ট্রিক মডেল বা ভূকেন্দ্রিক যে তত্ত্ব টলেমির, এই তত্ত্বে আসলে সেন্টারে কাকে রাখা হতো? পৃথিবীকে। আর পৃথিবীর চারপাশে অন্যান্য যে গ্রহগুলো ছিল সেগুলো পৃথিবীকে কেন্দ্র করে ঘুরতো আর পৃথিবীকে স্থির ধরা হতো। অর্থাৎ এটাই ছিল টলেমির যেই আমাদের সিস্টেম সেটা। তো আমরা একটু দেখি, আমরা পিছনে কিছু তথ্য রেখেছি টলেমি সম্পর্কে এবং অর্থাৎ টলেমির যেই গবেষণাটা সেইটা সম্পর্কে। তো মহাকর্ষের আমাদের প্রথম হচ্ছে সূচনা। তো গ্রিক জ্যোতির্বিদ টলেমি তিনি কি করলেন, দ্বিতীয় শতাব্দীর দিকে গ্রিক যে জ্যোতির্বিদ টলেমি মহাজাগতিক বস্তু সম্পর্কে প্রথম একটি সিস্টেমের কথা উল্লেখ করেন এবং এদের গতি সম্পর্কিত ব্যাখ্যা প্রদান করেন। তো টলেমির এই তত্ত্বকে আমরা দেখলাম যে দার্শনিক মহলে কি বলা হতো, যে ভূকেন্দ্রিক বা জিওসেন্ট্রিক তত্ত্ব নামে পরিচিত ছিল। তাহলে এই তত্ত্বকে আসলে এই তত্ত্বে দেখা যায় পৃথিবীকে কি করা হয়, স্থির ধরা হয় এবং সৌরজগতের আমরা বর্তমানে যেই সোলার সিস্টেম জানি যে এই মহাবিশ্বের সেন্টারে ধরা হতো, পৃথিবীকে সেন্টারে ধরা হতো। অর্থাৎ আমরা বলতেছি যে এই তত্ত্বকে পৃথিবীর আমরা বলতে পৃথিবীকে মহাবিশ্বের কেন্দ্রে স্থির বিবেচনা করা হয়েছে। অর্থাৎ সূর্য, চন্দ্র, গ্রহ বা গ্রহাণু বা নক্ষত্রপুঞ্জ পৃথিবীকে কেন্দ্র করে জটিল কক্ষপথে আবর্তন করে। অর্থাৎ টলেমির যে সিস্টেমটা ছিল এখানে আবর্তন যে ব্যাপারগুলো ছিল সেগুলোকে জটিল হিসাবে ব্যাখ্যা করা হতো। অর্থাৎ তাদের যে কক্ষপথগুলো ছিল সেগুলোকে জটিল আকারে দেখানো হয়েছে। অর্থাৎ টলেমির যে তত্ত্ব বা তত্ত্বের ব্যাখ্যা এটা ছিল খুবই জটিল এবং তাতে পরিমাণগত আলোচনা ছিল না। এখন টলেমি যেই আমাদের সিস্টেমটা দিয়েছে যে পৃথিবী হচ্ছে স্থির থাকবে এবং সেন্টারে থাকবে এই মহাজগতের, এবং তাকে কেন্দ্র করে অন্যান্য যে গ্রহ থাকবে বা নক্ষত্র থাকবে তারা ঘুরতে থাকবে। এখন এই যে ঘুরতেছে, ঠিক আছে মানলাম যে পৃথিবী সেন্টারে আছে, সেই সেন্টারে রেখে পৃথিবী থেকে কতটুকু দূরত্বে আমার অন্যান্য গ্রহ সূর্য বা চাঁদ পৃথিবীকে কেন্দ্র করে ঘুরতেছে, হ্যাঁ, বা শনি মঙ্গল যে গ্রহগুলো ছিল তারা কতটুকু দূরত্ব দিয়ে ঘুরতেছে, তাদের আবর্তনকাল কত, এই যে তাদের গতি এবং তার দূরত্ব, আবর্তনকাল, এই ব্যাপারগুলো নিয়ে কিন্তু কোনো তথ্যই আসলে এই টলেমির মানে সিস্টেমে বা জিওসেন্ট্রিক মডেলে কিন্তু ছিল না। অর্থাৎ আমরা বলতে পারি যে যদিও ছিল না, তারপরেও আসলে এই তত্ত্ব আসলে পঞ্চদশ শতাব্দী পর্যন্ত আসলে কি ছিল, প্রচলিত ছিল। যেহেতু পূর্বের মানুষের এত তথ্য জ্ঞান ছিল না বিধায় আসলে টলেমির তথ্যকে মেনে নিতে তারা বাধ্যই ছিল এক প্রকার আর কি, ঠিক আছে। তো আমরা একটু দেখতে চাই যে টলেমির যেই তথ্যটা, এই টলেমির তথ্য থেকে আসলে উনি কি মানে চিত্রটা কীরকম হবে আমাদের। দেখুন টলেমির তথ্যে যেইভাবে এই যে পৃথিবী, এই পৃথিবীকে কি করা হচ্ছে, স্থির ধরা হয়েছিল, অর্থাৎ এবং এই মহাজগৎ মানে মহাজগতের সেন্টারে, এটা কিন্তু সেন্টার, তাহলে এই সেন্টারে কিন্তু আর্থকে রাখা হয়েছে এবং এই আর্থকে কেন্দ্র করে আমাদের অন্যান্য যে গ্রহগুলো ছিল সেগুলো কিন্তু ঘুরতেছিল। এখন পৃথিবী থেকে সবচেয়ে কাছের যে গ্রহটা সেটা কিন্তু ছিল চাঁদ, ঠিক আছে, দেখুন চাঁদ। তো টলেমি চিন্তা করছে যেহেতু পৃথিবী স্থির এবং সেন্টারে আছে মহাজগতের, তাহলে তাকে কেন্দ্র করে অন্যান্য যে গ্রহগুলো ঘুরবে সেগুলো অনুসারে সে চাঁদকে সবার প্রথম যে স্তর সেটাতে রেখেছিল। হ্যাঁ, এইভাবে যেই গ্রহগুলোকে তার মনে হয়েছে কাছাকাছি সেগুলোকে এইভাবে এইভাবে দেখানো হয়েছে এবং দেখা গেছে যে এইখানে কিন্তু সূর্যকে রাখা হয়েছে। দেখুন এটা কিন্তু একটা সূর্য, হ্যাঁ এটা কিন্তু সূর্য।
অর্থাৎ টলেমির যেই জিওসেন্ট্রিক যে সিস্টেম, এই সিস্টেমে আসলে সূর্য কিন্তু মানে আমাদের যে সোলার সিস্টেম সেটার কেন্দ্রে ছিল না, বরঞ্চ মহাজাগতিক সেন্টারই ছিল পৃথিবী, মানে ইউনিভার্সের সেন্টারই ছিল পৃথিবী। যাই হোক, এটা ছিল আমাদের টলেমির মডেল। তো এখন আমরা দেখব যে এই টলেমির মডেলটা আসলে যেহেতু স্বয়ংসম্পূর্ণ নয়, অনেকটাই ত্রুটিপূর্ণ, ফলে এটাকে ওভারকাম করতে পেরেছে কে? এটাকে ওভারকাম করে আমাদের সামনে চলে আসে বিজ্ঞানী আরেকজন বিখ্যাত বিজ্ঞানী, সেটা হচ্ছে কোপার্নিকাস। তো আমরা কিন্তু কোপার্নিকাসের নাম অনেক শুনেছি। তো খেয়াল করুন যে কোপার্নিকাস উনি হচ্ছে ষষ্ঠদশ শতাব্দীতে জ্যোতির্বিদ কোপার্নিকাস অপর একটি তত্ত্বের সূচনা করেন যা সূর্যকেন্দ্রিক। অর্থাৎ কোপার্নিকাসে একমাত্র জ্যোতির্বিদ ছিল যে যিনি সূর্যকে আসলে কেন্দ্রে ধরে তারপরে সিস্টেমটা উনি সাজিয়েছিল। তো এই জন্য তার নাম ছিল সূর্যকেন্দ্রিক তত্ত্ব। তো এটাকে ইংরেজিতে বলা হয় বা আরেকটা নাম আছে সেটা হচ্ছে হেলিওসেন্ট্রিক, ঠিক আছে, সূর্যকেন্দ্রিক বা হেলিওসেন্ট্রিক, অর্থাৎ এই তত্ত্ব নামেই পরিচিত ছিল। তাহলে এই তত্ত্বে সূর্যকে কি করা হচ্ছে, মহাজগতের কেন্দ্রে স্থির বিবেচনা করা হয়েছে। সূর্যকে কিন্তু আবার তখন স্থিরও ধরা হয়েছে, হ্যাঁ, যদিও আমরা এখন জানি যে সূর্য আসলে স্থির নয়, বাট তখন তো এত অ্যাডভান্স ছিল না সায়েন্স অ্যান্ড টেকনোলজি। তো এই জন্য দেখা যায় সূর্যকে কেন্দ্র, তারপরও সূর্যকে যে সেন্টারে আছে আমাদের সৌরজগতে, সেইটা কিন্তু কোপার্নিকাসের একটা বিখ্যাত সাফল্য আমরা বলতে পারি, ঠিক আছে। তো যাই হোক, আমরা বলতে পারি যে অন্যান্য গ্রহসমূহ সূর্যকে কেন্দ্র করে আবর্তন করে। এটা হচ্ছে কার? এটা হচ্ছে কোপার্নিকাসের তত্ত্বে। কোপার্নিকাস প্রথম পৃথিবীকে কি করে, একটা গ্রহ হিসেবে আখ্যায়িত করে। মানে পৃথিবী যে একটা গ্রহ, এটা বিজ্ঞানী বা জ্যোতির্বিদ কোপার্নিকাসই সর্বপ্রথম এটাকে নামকরণ করে বা এইটাকে ডাকে বা আখ্যা দেয়। তো সেই অনুসারে আমরা একটু একটা কাজ করব, আমরা একটু কোপার্নিকাসের মডেলটা দেখতে চাই যে কোপার্নিকাসের মডেলটা কীরকম। দেখুন, এটা হচ্ছে কোপার্নিকাসের মডেল। তো এই যে জ্যোতির্বিদ কোপার্নিকাস, উনি কি করেছে, ওনার মডেলে হচ্ছে উনি এই যে সেন্টারে কাকে রাখছে, সূর্যকে রাখছে। উনি সেন্টারে সূর্যকে রেখেছে এবং এই সূর্যকে স্থির রেখে তার আশেপাশে যেই গ্রহ, গ্রহাণু বা নক্ষত্রপুঞ্জ, এদেরকে সে কি করছে, বলছে যে তাকে কেন্দ্র করে ঘুরতেছে। এবং সে কি করছে, আর্থ মানে পৃথিবী, এই যে পৃথিবী, এই যে পৃথিবী যেটা, এটা হচ্ছে পৃথিবী, এই পৃথিবীকে সে একটা গ্রহের কি করছে, গ্রহে আখ্যা করছে। এটা একটা গ্রহ, পৃথিবী একটা গ্রহ। তো এইটা ছিল কোপার্নিকাসের একটা সাফল্য যে সে সোলার সিস্টেমের মধ্যে আসলে সূর্যকে কেন্দ্রে ধরেছে এবং স্থির ধরেছে এবং পৃথিবীকে একটা গ্রহ হিসাবে বিবেচনা করেছে যা এই সূর্যকে কেন্দ্র করে ঘুরতেছে। শুধু পৃথিবী না, অন্যান্য গ্রহগুলো এই যে এরাও কিন্তু পৃথিবীকে কেন্দ্র করে ঘুরতেছে, ঠিক আছে। এই যে এখানে যে কয়টা দেখানো আছে আর কি। তো কোপার্নিকাসের সিস্টেমটা কিন্তু এই যে হেলিওসেন্ট্রিক বা সূর্যকেন্দ্রিক যেই সিস্টেম সেটা বা মডেলটা, এটা কিন্তু এরকম ছিল। তো আমরা দেখলাম যে কোপার্নিকাসের আসলে যেই সাফল্য সেটা অনেকটাই আমাদের বর্তমান সোলার সিস্টেমের সাথেই কিন্তু আসলে যায়, এবং অর্থাৎ কোপার্নিকাসের যে সোলার সিস্টেমটা সেটাকে আপডেট করে এখন কিন্তু অনেক অনেক আপডেট হয়েছে আর কি। হ্যাঁ, এখন এই যে কোপার্নিকাস যেই আমাদের যেই ইটা দিল, এখন এই সিস্টেমটা বা সূর্যকেন্দ্রিক যেই সিস্টেম, এই সিস্টেমের গ্রহগুলো সূর্যকে কিভাবে ঘুরতেছে? হ্যাঁ, কোপার্নিকাসে এখানে বলতেছে যে একে আবর্তন করতেছে, ঠিক আছে, এতটুকুই আমাদের কি ছিল, এনাফ ছিল, কিন্তু এটা কিভাবে ঘটতেছে, সে কি বৃত্তাকার পথে ঘোরে না উপবৃত্তাকার পথে ঘোরে, অর্থাৎ তার থেকে কতটুকু দূরত্ব সে অতিক্রম করতেছে বা তার পর্যায়কাল কি, এই ব্যাপারগুলো কিন্তু কোপার্নিকাসের তত্ত্বেও ছিল না, যেমন টলেমির তত্ত্বেও ছিল না, কোপার্নিকাসের তত্ত্বেও ছিল না। তো এইগুলোর এখন যেহেতু কোপার্নিকাসের তত্ত্বটা অনেকটাই মানে সমাদৃত এবং গ্রহণযোগ্য, ফলে এই তত্ত্বের আলোকে পরবর্তীতে যেই আমাদের উন্নয়নের দিকটা সেইটাতে এই যে সূর্যগুলো কিভাবে ঘোরে, কোন জায়গা থেকে ঘোরে, কতটুকু দূরত্ব নিয়ে ঘোরে বা আবর্তনকাল কি, এইগুলো নিয়ে আমাদের বিজ্ঞানী কেপলার পরবর্তীতে আরও কি করে এই গ্রহ বা এই যে সিস্টেমগুলোকে আরও উন্নত লেভেল প্রদান করে নিয়ে আসে। তো উন্নত লেভেলে যখন নিয়ে যায় তখন আমরা একটু দেখি, এখন আমাদের সামনে চলে আসতেছে বিজ্ঞানী জন কেপলার। তো জন কেপলার গবেষণা করে গ্রহাণুপুঞ্জের গতির মধ্যে কিছু নিয়মানুবর্তিতা খুঁজে পান। উনি কোপার্নিকাসের যেই তত্ত্বটা ছিল সূর্যকেন্দ্রিক, সেটা নিয়ে উনি গবেষণা করে। গবেষণা করার ফলে দেখলো যে আসলে গ্রহগুলোর মধ্যে একটা কেমন যেন একটা সামঞ্জস্য আছে, এটা যে সূর্যকে কেন্দ্র করে ঘুরতেছে এটার মধ্যে একটা সামঞ্জস্য আছে, হ্যাঁ, মিল আছে, নিয়মানুবর্তিতা মেনে চলতেছে গ্রহগুলো। সেই নিয়মানুবর্তিতার তিনি খুঁজে পান এবং জন কেপলারের এই নিয়মানুবর্তিতা সমূহকে আমরা দেখতে পাই যে পরবর্তীতে কি করে তিনটি সূত্রের আকারে প্রকাশ করেন। তাহলে এই যে জন কেপলার, এই বিজ্ঞানী কেপলার, তিনি এইটাকে কি করে তিনটা সূত্রের মধ্যে মাধ্যমে প্রকাশ করেন। মনে আছে কেপলারের তিনটা সূত্র? এটা আমরা এসএসসি লেভেল থেকেও অনেকে শিখে আসছি, এসএসসি লেভেলে এটা কিন্তু পড়ানো হয় কেপলারের তিনটা সূত্র। যাই হোক, আমরা যেহেতু অনেক বেসিক থেকে পড়াশোনা শুরু করেছি এবার, তো আমরা এগুলো আবারও একটু রিকেপ করতেছি। তো সূত্র তিনটি গ্রহের গতি সম্পর্কিত কেপলারের সূত্র নামে পরিচিত, এবং দেখা যাচ্ছে গ্রহের যে গতি আছে সেই গতি সম্পর্কে কেপলারের সূত্র কোপার্নিকাসের তথ্যের ব্যাপক সমর্থন কি করে যোগায়। অর্থাৎ এই যে কেপলার, এই যে বিজ্ঞানী কেপলার, এই কেপলার যে সূত্রগুলো দেয় এই সূত্রগুলো কোপার্নিকাসের যে সৌরকেন্দ্রিক মডেলটা ছিল, এই যে কোপার্নিকাসের সৌরকেন্দ্রিক মডেল, এই মডেলের ব্যাপক লেভেলের সমর্থন যোগায়। অর্থাৎ কেপলারের যে তিনটা সূত্র, সেই সূত্র আসলে এই কোপার্নিকাসের সৌর সিস্টেমের সাথে বা সূর্যকেন্দ্রিক মডেলের সাথে মিলে যাচ্ছে, ঠিক আছে। তো এই কথাটাই বলছে যে তবে কি কারণে এখন এই জন কেপলারেরও কিন্তু দুর্বলতা আছে, সেই দুর্বলতাটা এইখান থেকে শুরু হয় যে তবে কি কারণে গ্রহগুলো সূর্যকে কেন্দ্র করে আবর্তন করে। এই যে সূর্যকে যে কেন্দ্র করে ঘুরতেছে, এখন আমরা তো প্রশ্ন করতে পারি কেপলারকে যে বিজ্ঞানী কেপলার, আপনার সম্মানার্থে বলতেছি, আপনি বললেন যে হ্যাঁ এরা এইভাবে ঘোরে, সূর্যকে কেন্দ্র করে উপবৃত্তাকার পথে ঘোরে, মানলাম, সবই মানলাম, কিন্তু তারা কেন ঘুরবে, কেন সূর্যকে কেন্দ্র করে? একটা গ্রহ দেখা গেছে, একটা গ্রহ তো দেখা গেছে পৃথিবীকে কেন্দ্র করেও ঘুরতে পারে বা অন্য গ্রহগুলোকে কেন্দ্র করে ঘুরতে পারে, শুধু সূর্যকেই কেন কেন্দ্র করে সবাই ঘুরতেছে, ব্যাপারটা এরকম কেন? তো এই প্রশ্নের অ্যান্সার কিন্তু জন কেপলার দিতে পারেনি। অর্থাৎ এই যে তবে কি কারণে গ্রহগুলো সূর্যকে কেন্দ্র করে আবর্তন করে তার কোনো ব্যাখ্যা কেপলার দিতে পারেননি। একটা বস্তু কেন ভূপৃষ্ঠের দিকে পতিত হয় তার ব্যাখ্যা কেপলারের সূত্র থেকে পাওয়া যায় না। অর্থাৎ কেপলার এইগুলো কেন ঘটতেছে সেই ব্যাখ্যাটা দিতে পারে না, বাট কেপলার সে এইগুলোর ব্যাখ্যা দিতে পারে যে গ্রহগুলো কতটুকু দূরত্ব দিয়ে ঘুরবে, কত পর্যায়কাল থাকবে, বা সে কোন কক্ষপথে ঘুরতেছে, বৃত্তাকার না উপবৃত্তাকার, এই রকম যে কন্ডিশন, এবং সূর্যটাকে কোন জায়গায় রেখে তারা গ্রহগুলো ঘুরতেছে, এই ব্যাপারগুলো সে কিন্তু ঠিকই ব্যাখ্যা দিতে পারছে। তো তারই পরিপ্রেক্ষিতে আমরা দেখি যে আমাদের কেপলারের যেই মডেলটা, সেই মডেলের যে তিনটা সূত্র আমাদের, সেই তিনটা সূত্রের এইখানে আমরা একটা ছোট্ট আমরা বলতে পারি যে প্রেজেন্টেশন রেখেছি যে Kepler's law of planetary motion. তো এই প্ল্যানেটারি মোশনের ক্ষেত্রে যে তিনটা সূত্র ছিল, ফার্স্ট ল, তো ফার্স্ট ল থেকে আমাদের দেখা যাচ্ছে যে প্ল্যানেটটা কি করতেছে, সূর্যকে একটা অংশে রেখে, ফোকাসে রেখে দেখা গেছে যে সে কিন্তু আবর্তন করতেছে। অর্থাৎ মানে আমরা কোপার্নিকাসের যেই প্ল্যানেটারি যে বা সূর্যকেন্দ্রিক যে মডেলটা দেখলাম, সেখানে কোপার্নিকাস কিন্তু বলেছিল যে হ্যাঁ সূর্যকে স্থির রেখে কেন্দ্র করে বাকি গ্রহগুলো ঘুরতেছে। সে কি শেপে ঘুরতেছে সেটা বলে নাই, তাহলে সেটা বলছে কি কেপলার? কেপলার বলতেছে যে সে উপবৃত্তাকার পথে ঘুরবে এবং সূর্যকে একটা ফোকাসে রেখে ঘুরবে। গুড। সেকেন্ড লতে বলতেছে যে এই যে সেকেন্ড ল, কেপলারের সেকেন্ড ল বলতেছে যে সূর্যকে তো একটা ফোকাসে রেখে ঘুরলো, তো সে ঘোরার ক্ষেত্রে দেখা গেছে যে সে যে কোনো দুইটা পয়েন্ট এবং আলাদা যে কোনো দুইটা পয়েন্ট এইখানের মধ্যে যে ক্ষেত্রফলটা সৃষ্টি হয় সেই ক্ষেত্রফল দুইটা আসলে সমান থাকে। আর থার্ড লতে দেখা যাচ্ছে যে কি বলতেছে, সে আসলে পর্যায়কাল এবং সূর্য থেকে যে গ্রহের আবর্তন করার জন্য যে দূরত্ব, বা গড় দূরত্ব, এই গড় দূরত্ব এবং পর্যায়কাল নিয়ে একটা সম্পর্ক সে দেখায়। সেই সম্পর্কটা হচ্ছে যে টি স্কোয়ার ইকুয়ালস টু কত, সরি টি স্কোয়ার সমানুপাতিক আর কিউব। অর্থাৎ গ্রহের আবর্তনকালের বর্গ কি গড় দূরত্বের ঘনফলের সমানুপাতিক। এই হচ্ছে ক্যাপলারের তিনটা সূত্র আসলে। তো আমরা এখন তাহলে বলতে পারি যে আসলে জন ক্যাপলার আসলে মূলত এই যে আমাদের কোপার্নিকাসের যেই সৌরকেন্দ্রিক মডেলটা ছিল তারই একটা উন্নত ভার্সন, অর্থাৎ গাণিতিক রূপ কিন্তু সে দিতে পারলো। কিন্তু কেন গ্রহগুলো সূর্যকে কেন্দ্র করে ঘুরতেছে সেই ব্যাখ্যাটা কোপার্নিকাস দিতে পারেনি। অর্থাৎ আমরা এখন বুঝতে পারতেছি সেই জিনিসটা কি, সেই জিনিসটাই হচ্ছে মহাকর্ষ। আমরা বলতে পারি কি মহাকর্ষ, মহাকর্ষ। তাহলে এই যে মহাকর্ষ, এই মহাকর্ষ বলের কারণেই তো আমরা দেখি যে সূর্যকে কেন্দ্র করে বিভিন্ন গ্রহগুলো ঘুরতেছে সোলার সিস্টেমের ক্ষেত্রে। এই যে মহাকর্ষ, এইটার যেই মানে আমরা বলতে পারি যে আবিষ্কারটা বা রূপরেখাটা নিয়ে আসেন, সেটা হচ্ছে আমাদের গ্রেট সায়েন্টিস্ট কে, স্যার আইজ্যাক নিউটন। তো আমরা যেহেতু নিউটনের সম্পর্কে সবাই অলরেডি জানি, এই জন্য নিউটনকে নিয়ে আর বেশি কোনো কথা বলার আমার মনে হয় দরকারও নাই। তো আমরা দেখা গেছে এই তিনজন বিজ্ঞানী সম্পর্কে জানার পর পরবর্তীতে আমরা এই ক্যাপলারের যে তিনটা সূত্র আমরা দেখে এলাম, যে এইখানে যে ক্যাপলারের তিনটা সূত্র, এই তিনটা সূত্র আমরা ডিটেলস আলোচনা করব।